এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আকাশ কিন্তু পরিষ্কার। তো এই আকাশ পরিষ্কার আছে। তো আমরা দেখব যে আজকে যে রোদ কোথায় কিভাবে হবে আর কত ডিগ্রি সেলসিয়াসে রোদ পড়বে। আর তোমাদের কাছে একটি অনুরোধ, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবে। আর আগামী 3-4 দিন পরে যদি বৃষ্টির আবহাওয়া আসে তাহলে অবশ্যই আমি আপডেট জানিয়ে দেবো। তো তবে এখানে আমরা দেখিনি তাপমাত্রা। তো তাপমাত্রায় যদি যাই আমরা, তো এখন আমি ভিডিওটি করছি মঙ্গলবার 9টার সময়। তো আমরা দেখি যে দুপুর 1টা 2টা নাগাদ কেমন পড়বে তাপমাত্রা। তো আমরা 2টা নাগাদ যদি দেখি, রংপুর 12 ডিগ্রি সেলসিয়াস, 32 ডিগ্রি সেলসিয়াস, কালাই 31 ডিগ্রি, ময়মনসিংহ 31, কিন্তু ঢাকায় 34, কুমিল্লা 33, বরিশাল 30, খুলনা 32, মেহেরপুর সব একাই 30 32 অনুযায়ী পড়ছে। তো আমরা এবারে চলে যাই বুধবারের দিনে। তো বুধবারের দিনে হালকা একটু কম বা 36 ডিগ্রি, হ্যাঁ হালকা একটু বেশি, 2 ডিগ্রি 3 ডিগ্রি বেশি। সে মঙ্গলবার দুপুরের দিকে কিন্তু 32 33 থাকলেও বুধবার 2টা 3টার দিকে তো 34 35 36 37 ডিগ্রি পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি সারা বাংলাদেশ। কলকাতায় 36 ডিগ্রি। তো আমরা আবারও দেখিনি একটু বৃহস্পতিবারে কিন্তু একটু বেড়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু দিন দিন কিন্তু বেড়ে যাচ্ছে, দিন দিন কিন্তু বেড়ে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি 2টার দিকে 37 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যাচ্ছে। তো কলকাতায় কিন্তু অনেক রৌদ্র পড়ছে, কলকাতায় কিন্তু 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়তেছে। তো এখানে ঢাকা 39, মেহেরপুর 38, রাজশাহী 38, ময়মনসিংহ 38, যাই হোক সব জায়গায় 30 38-এর মধ্যে, এই 37 38-এর ভিতরে থাকবে। তো শনিবারে যদি আমরা যাই, শনিবার 1টা 2টা পর্যন্ত যদি যাই তাহলে শনিবারেও শুক্রবার আর শনিবারের যে তাপমাত্রাটা সেটি কিন্তু একই থাকছে, আমরা দেখতে পাচ্ছি এখানে 36 37 38 এটা একই। তো আমরা রবিবারের দিন যদি যাই, সরি সোমবারের দিনে, তো সোমবারের দিনে যাই হোক আমরা রবিবার পর্যন্ত দেখলাম। তো রবিবারের পরবর্তী যে আমি অবশ্যই ভিডিও নিয়ে আসবো 29 তারিখের পরবর্তীতে যেই এগুলো হবে রবিবার 30 তারিখ রবিবারের পরে যেগুলো হবে সেগুলো আমি অবশ্যই ভিডিও নিয়ে আসবো। যদি ঝড় বৃষ্টি তেমন থাকে তাও আমরা দেখে নিই, একটু মেঘটা দেখে নিই। তাও মেঘের যে উপগ্রহ মেঘমালা, হ্যাঁ এই যে মেঘটা যদি আমরা দেখে নিই, তো রবিবারে কিন্তু মেঘ আছে, চিটাগাংয়ের দিকে একটু হালকা পাতলা মেঘ আছে। তো এইদিকে কোনো মেঘ নেই আমরা আপাতত দেখতে পাচ্ছি। তো রবিবার 30 তারিখে 7টার দিকে আমরা একটু মেঘ দেখতে পাচ্ছি, 11টার দিকে, 10টার দিকে আমরা একটু মেঘ দেখতে পাচ্ছি। এই যে তো চিটাগাংয়ের দিকে রবিবারের দিকে কিন্তু হালকা পাতলা বৃষ্টি আছে নাকি আমরা দেখিনি। তো বজ্র বৃষ্টিপাত কোথাও কিন্তু নেই, মেঘ থাকবে রবিবারে, মেঘ থাকবে চিটাগাংয়ের দিকে, কিন্তু বৃষ্টি হবে না। তো ধন্যবাদ সবাইকে, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে।